তো অনেকে তোমরা জিজ্ঞেস করছো যে কলেজ অ্যাডমিশনের পোর্টাল কখন খুলবে। দেখো অলরেডি পোর্টাল কিন্তু খুলে গেছে, ঠিক আছে। পোর্টাল গতকাল রাত্রে অফ হয়ে গেছিলো, কেননা কিছু আপগ্রেডেশনের কাজ চলছিল, OBC related issue maybe. But একটা প্রবলেম যেটা চলছে, দেখো গতকালকে যেটা ছিল সেটা এখনও পর্যন্ত এখানে আছে বোর্ডটা। তো জাস্ট এইখানে আমরা করে দিচ্ছি ক্রস। ক্রস করে দেওয়ার পর তোমরা যেটা দেখতে পাবে সেটা কিন্তু অত্যন্ত আশ্চর্যজনক ব্যাপার। পোর্টাল ওপেন হয়েছে কিন্তু রেজিস্ট্রেশনের যে জায়গাটা এখানে ছিল রেজিস্ট্রেশন এবং লগ ইনের যে জায়গাটা ছিল সেটা কিন্তু উঠে গেছে। অর্থাৎ এখান থেকে আমরা বুঝতে পারছি যে কলেজ অ্যাডমিশনের যে প্রবলেম সেটা এখনও কিন্তু সলিউশন হলো না। অর্থাৎ মেবি দুটোর পর হাইকোর্টের অর্ডার এলে বা হাইকোর্ট কি বলছে সেটা দেখার পর স্টার্ট হতে পারে। তো এই নিয়ে একটা ডিটেল ভিডিও আমি আলোচনা করে দিয়েছি। এই যে ভিডিওটা তোমরা একটু দেখে নিচ্ছ, এই যে ভিডিওটা আমি অলরেডি তোমাদের সঙ্গে শেয়ার করে দিয়েছি, একটু তোমরা দেখে নাও। এই যে কলেজ অ্যাডমিশনের যে ভিডিওটা এখানে রয়েছে, ঠিক আছে, এটা একটু দেখে নাও। এবং অবশ্যই এই ভিডিওটা দেখার পরে প্রচুর লাইক করো। এখানে দেখো মাত্র 7টা লাইক রয়েছে। তো তোমাদের জন্য এত খেটে ইনফরমেশান আমি প্রোভাইড করি, প্লিজ লাইক এবং শেয়ারটা অন্তত করো।